আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে, সরকার লুটপাটের স্বার্থে পুরো বাংলাদেশকে তালুকদারিতে পরিণত করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। এবারে জানাবো, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের দুর্নীতির দায় এই সরকার এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জানাবো, বিএনপি যাদের বহিষ্কার করেছে তারাই এখন উপজেলা চেয়ারম্যান। চলমান ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের ভোটে চেয়ারম্যান পদে বিএনপির বহিষ্কৃত ৬ জন বিজয়ী হয়েছেন। এদিকে বেনজির আজিজ কাউকে বাঁচাবে না সরকার, দোষী হলে সাবেক আইজিপি বেনজির আহমেদ বা সেনাপ্রধান আজিজ আহমেদ যেই হোক না কেন সরকার তাকে বাঁচাবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দেব একটি হৃদয় বিদারক সংবাদ। আমি শুধু বাবার মুখটি দেখতে চেয়েছিলাম, আমি আমার বাবার মৃতদেহের মুখটি একবার দেখতে চেয়েছি, কিন্তু হত্যাকারীরা এত নৃশংসভাবে বাবাকে হত্যা করেছে, তারা এত ভয়ঙ্করভাবে হত্যা করার পর বাবার দেহটাকে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে, আমি দেখতেও পারবো না। এভাবে আহাজারি করে বলছিলেন আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় আবেদনে মার্কিন সিনেটরের সমর্থন। একই সঙ্গে আন্তর্জাতিক আইনকে সম্মান করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। খবর আনাদোলু এজেন্সির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার লুটপাটের স্বার্থে পুরো বাংলাদেশকে তালুকদারিতে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। বিকেলে জোন ৪-এর অন্তর্গত ধানমন্ডি, কলাবাগান এবং নিউমার্কেট থানা ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মত বিনিময় সভায় সভাপতি হিসেবে বক্তব্য দেওয়ার সময় তিনি এমন মন্তব্য করেন। সালাম বলেন, সরকারের ছত্রছায়ায় থাকা লোকেরা একদিকে ব্যাংক লোপাট করছে, টাকা পাচার করছে, অন্যদিকে বিরোধীদের ব্যবসা দখল করে নিচ্ছে। সরকারি ছায়াতলের বাইরে থাকা মানুষের সাধারণ সম্পদের এখন আর কোনো নিরাপত্তা নেই। সরকার তাদের স্বার্থে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে যাচ্ছে তাই ব্যবহার করছে। তিনি বলেন, সরকার লুটপাটের স্বার্থে পুরো বাংলাদেশকে তালুকদারিতে পরিণত করেছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে পুরো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে বিরোধীদের প্রতিনিয়ত দমনপীড়নে ব্যবহার করছে এবং লুটপাটের জন্য ব্যবসায়িক একটি গোষ্ঠীকে সরকার অধিকাংশ ব্যাংকগুলোকে বরাদ্দ দিয়েছে।
আব্দুস সালাম বলেন, বাজার নিয়ন্ত্রণের কথা সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হলেও নিত্যপণ্যের দাম কমাতে পারছে না। ঋণের নামে যারা ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে মেরে দিয়েছে তারা সরকারের লোক। তিনি আরও বলেন, গ্রামীণ ব্যাংকের ডক্টর ইউনূসের যত প্রতিষ্ঠান আছে সব দখল করে ফেলেছে। বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ীকে আজ মিথ্যা মামলায় সাজা দিয়ে কোর্টের বারান্দায় দিনের পর দিন দাঁড় করিয়ে রাখা হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। সরকারের পক্ষে থাকলে সবকিছু জায়েজ হয়ে যায়, বিপক্ষে গেলেই নেমে আসে অবর্ণনীয় নির্যাতন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তিনি সবাইকে ঐক্যবদ্ধ থেকে রাজপথে চলমান গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। আজিজ বেনজিরের দুর্নীতির দায় এড়াতে পারে না সরকার। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির দায় এ সরকার এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ কর্মসূচিতে তিনি এমন মন্তব্য করেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সব মিথ্যা মামলা প্রত্যাহার, সুলতান সালাউদ্দিন টুকু এবং ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আমি জানি আপনি অস্থিরতার মধ্যে আছেন। এক সময় আপনার সেনাপ্রধান আজিজ আহমেদ বর্তমান সপরিবারে নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি আপনার সরকার এটির অংশীদার। এর মাধ্যমে 2018 সালে আপনার সরকার নদী পার হয়েছিল। আপনার এক সময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ করার জন্য বলেছে কোর্ট। সে শুধু আপনার সমর্থকই ছিলেন না, আপনি তার ঘাড়ে চেপে পুলিশের সমর্থনে সরকার গঠন করেছেন। তিনি আরও বলেন, আজকে আপনি বাংলাদেশের রাস্তাঘাট পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছেন। আপনি নিজেও স্বীকার করেছেন ভারতকে আপনি এমন কিছু দিয়েছেন যেটি ভারত কখনই ভুলতে পারবে না। সাদা চামড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? কে আপনার কাছে দাবি করেছে যে সাদা চামড়ারা নতুন রাষ্ট্র বানাতে চায়? এ কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এ কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিএনপি যাদেরকে বহিষ্কার করেছে তারাই এখন উপজেলা চেয়ারম্যান। চলমান ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের ভোটে চেয়ারম্যান পদে বিএনপির বহিষ্কৃত ৬ জন বিজয়ী হয়েছেন। মঙ্গলবার রাতে বেসরকারিভাবে তাদের বিজয়ী ঘোষণা করা হয়েছে। এ ধাপে অনুষ্ঠিত ১৫৬টির মধ্যে ২৭টি উপজেলায় দলটির সাবেক নেতারা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। বিজয়ীদের অধিকাংশই আওয়ামী লীগের নেতা। দলীয়ভাবে বিএনপির জাতীয় নির্বাচনের মতোই চলমান উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করেছে। তবে কেন্দ্রের সিদ্ধান্ত অমান্য করে এবার উপজেলা নির্বাচন করেছেন বিএনপির কয়েকজন নেতা। দ্বিতীয় ধাপে উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পুরুষ ও নারী পদে ভোট করায় স্থানীয় পর্যায়ে ৬৯ জনকে বহিষ্কার করেছে বিএনপি। দল থেকে বহিষ্কৃত হয়ে তারা নির্বাচন করেছেন। এর আগেরবার প্রথম ধাপের ভোটে ৭ জন চেয়ারম্যান সহ বিএনপির বহিষ্কৃত মোট ১০ জন নেতা বিজয়ী হন। বেনজির আজিজ কাউকে বাঁচাতে চায় না সরকার। দোষী হলে সাবেক আইজিপি বেনজির আহমেদ বা সেনাপ্রধান আজিজ আহমেদ যেই হোক, সরকার তাকে বাঁচাতে যাবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। বিচার বিভাগ দুদক স্বাধীন জানিয়ে ওবায়দুল কাদের বলেন, কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না, সে সাবেক আইজিপি বা সেনাপ্রধান হলেও। দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে এবং সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ ক্রোক ও ব্যাংক হিসাব অবরুদ্ধে আদালতের আদেশের বিষয়ে সরকারের এই অবস্থানের কথা স্পষ্ট করলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, বিষয়টি দেখতে হবে, কোনো ব্যক্তি যত প্রভাবশালী হোক অপরাধ করতে পারে, প্রশ্ন থেকে যায় সরকার অপরাধের শাস্তি দেওয়ার ব্যাপারে সৎসাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনার সরকারের সেই সৎসাহস আছে, কেউ পারবে না। সেতুমন্ত্রী বলেন, বিচার বিভাগ দুদক স্বাধীন, সেখানে কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না। সেখানে কোনো সাবেক আইজিপি বা কোনো সাবেক সেনাপ্রধান সরকারের কাউকেই প্রোটেকশন দেওয়ার বিষয় নেই। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ডে যাদের দণ্ড হয়েছে তাদের সবাই ছাত্রলীগের উল্লেখ করে তিনি বলেন, সরকার তাদের প্রোটেকশন দিতে যায়নি। বিশ্বজিৎ হত্যাকাণ্ডে যাদের ফাঁসি হয়েছে তাদের সরকার প্রোটেকশন দিতে যায়নি। কথা হচ্ছে ব্যক্তি অপরাধ করতে পারে, কথা হচ্ছে সরকার প্রোটেকশন দিচ্ছে কিনা। শেখ হাসিনা সরকারের এখানে জিরো টলারেন্স, অপরাধ করলে শাস্তি তাকে পেতেই হবে। আমি শুধু বাবার মুখটি দেখতে চেয়েছিলাম। আমি আমার বাবার মৃতদেহের মুখটি একবার দেখতে চেয়েছিলাম, কিন্তু হত্যাকারীরা এত নৃশংসভাবে বাবাকে হত্যা করেছে, তারা এত ভয়ঙ্করভাবে হত্যার পর বাবার দেহটাকে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে, আমি দেখতেও পারবো না। এভাবেই মৃত বাবার জন্য আহাজারি করেন সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। শুক্রবার বেলা 11:30টায় কালীগঞ্জের নিজ বাসার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বারবার কথা বলতে গিয়ে কান্না ভেঙে পড়েন। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে স্থানীয় নেতাকর্মীদের পরিকল্পনার বিষয়ে ডরিন বলেন, অবশ্যই কালীগঞ্জবাসী এবং অপকর্মের জন্য প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে। তিনি বলেন, আপনারা শুনেছেন ওবায়দুল কাদের সহ দলের শীর্ষ নেতারা বলেছেন আমার বাবা কালীগঞ্জে কতটা জনপ্রিয় ছিলেন, সেই জনপ্রিয় মানুষটির জন্য কালীগঞ্জের মানুষ প্রতিবাদ করবে। তিনি আরও বলেন, কালীগঞ্জের মানুষ তাদের প্রিয় নেতাকে হারিয়েছে, তারাই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করবে, কিন্তু সেই প্রতিবাদ বিক্ষোভে জনগণের ভোগান্তির কোনো সংখ্যা নেই। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ তো আর কুকুরকে কামড়ায় না। প্রধানমন্ত্রী আছেন, দলের সর্বোচ্চ অভিভাবকরা আছেন, তারা যেভাবে পরামর্শ দেবেন সেভাবেই হবে। আর আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন অপরাধীর শাস্তি নিশ্চিত করবে। এই হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক নাকি ব্যবসায়িক কারণ রয়েছে এমন প্রশ্নের জবাবে ডরিন বলেন, আমি ব্যবসায়িক বিষয়ে কিছু বলতে চাচ্ছি না, আগে মূল পরিকল্পনাকারী ধরা পড়ুক, তদন্তের পর তাদের মুখ থেকেই বেরিয়ে আসবে কেন আমার বাবাকে হত্যা করা হয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে মার্কিন সিনেটরের সমর্থন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ অন্য নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে করা গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে সমর্থন জানিয়েছেন প্রভাবশালী মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। একই সঙ্গে আন্তর্জাতিক আইনকে সম্মান করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। খবর আনাদোলু এজেন্সির।
রাতে বার্নি স্যান্ডার্স বলেন, আমি দেখেছি আইসিসি আন্তর্জাতিক আইন ন্যূনতম শালীনতার মান বজায় রাখার চেষ্টা করছে। আমাদের সরকারের উচিত অন্তত এতটুকু করা। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই আবেদন করেছিলেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। একই সঙ্গে হামাসের তিন নেতার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানার আবেদন জানিয়েছিলেন তিনি।